বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশী সন্দেহে উড়িষ্যা থেকে আটক ১৯ জন বঙ্গবাসী বলে অভিযোগ উঠল মালদা জেলায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশি সন্দেহে পরিযায়ী শ্রমিকদের আটক করা হচ্ছে। তারপর তারা সঠিক পরিচয়পত্র দেখাতে না পারলে তাদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে এ বিষয়ে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এদিনের ঘটনা প্রসঙ্গে জানা যাচ্ছে, দীর্ঘ ১০ বছর ধরে আটক ব্যক্তিরা উড়িষ্যা রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। বর্তমানে ভারত বাংলাদেশ পরিস্থিতির অবনতি হওয়ায় বাংলাদেশিদের চিহ্নিত করে সেদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে ভারত সরকার। বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের পরিচয়পত্র দেখা হচ্ছে। তারা সঠিক পরিচয়পত্র দেখাতে না পারলে তাদের আটক করা হচ্ছে। উড়িষ্যা রাজ্যের কটক জেলার মাহাঙ্গা থানার অন্তর্গত ১৯ জন পরিযায়ী শ্রমিককে জিজ্ঞাসাবাদ করে সেখানকার পুলিশ। তারপর তাদের আটক করা হয়। জানা যাচ্ছে, এরা প্রত্যেকেই মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বাসিন্দা। স্বাভাবিকভাবেই আটক ব্যক্তিদের পরিবার এই ঘটনায় চিন্তিত হয়ে পড়েছে। স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা বিষয়টি নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। এরপর পুলিশ প্রশাসন আটক ব্যক্তিদের পরিবারের কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে তা উড়িষ্যা সরকারের কাছে পাঠান। এ বিষয়ে যথেষ্ট চিন্তিত হয়ে পড়েছেন আটক ব্যক্তিদের পরিবারগুলো। তারা বলেন, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। বিজেপি শাসিত উড়িষ্যায় বাংলায় কেউ কথা বললেই তাদের বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে, যা কখনোই কাম্য নয়। আমরা চাই রাজ্য সরকার আমাদের পাশে এসে দাঁড়াক, তাহলে আমরা খুবই উপকৃত হব।
জানেন, বিভিন্ন সময় এর আগে লকডাউনের সময় হয়েছিল বা গত 3-4 মাস আগে যখন বাংলাদেশে যে অভ্যুত্থান হয় সে সময় উড়িষ্যাতে একটা বিক্ষোভ হয়েছিল। মেনলি যে সমস্যা আমাদের পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষায় কথা বলছে তারা উড়িষ্যায় বিভিন্ন প্রায় 15-20 বছর ধরে অনেকে ফেরি মানে গ্রামে গ্রামে মোটর সাইকেল নিয়ে হকারি করে, তাদেরকেই টার্গেট করে পুলিশ প্রশাসন এবং ওখানকার যে সরকার তারা হেনস্থা করছে। এর আগে যে হেনস্থাগুলো হয়েছিল সেগুলো সেখানকার পাবলিক করছিল, কিন্তু প্রশাসন সহযোগিতা করছিল। আর গতকালকে যেটা হয়েছে প্রশাসন হেনস্থা করছে, মানে এমন জায়গায় চলে গেছে যে প্রশাসন সকালে থানাতে ডেকে সুস্থভাবে ডাকার পর তাদেরকে আটক করে এবং তারপরে দুপুরবেলায় জেল মানে মেডিকেল করার পর ওনাদের সমস্ত সবাই জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা কোনো পুলিশি কেস নেই বা আমাদের লোকাল এলাকাতেও কোনো ওদের নামে কোনো কেস নেই। তারপর এটা একটা বিজেপির পলিটিক্যাল গেম, কারণ আপনারা জানেন ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার চলছে সেখানেই জিনিসটা হচ্ছে। যেখানে যে রাজ্যগুলোতে নন বিজেপি গভর্নমেন্ট আছে, সে কেরালা হোক, কর্ণাটক হোক বা অন্য যেগুলো জায়গা, সেগুলো কিন্তু এগুলো হচ্ছে না। আপনারা দেখবেন যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, ইউপি কিংবা উড়িষ্যা, বিজেপি গভর্নমেন্টের এগুলো হচ্ছে।
উড়িষ্যাতে ফেরি করতে যেয়ে তখন এভাবে যে ওরা পুলিশে বলেছে যে চলো আপনার থানা তোমরা লিখতে হবে। থানা গেলছে, থানা গিয়ে তখন তো এরা ভালো মনে গেলছে যে আর কি যাহারা কাগজপত্র ডকুমেন্ট আপনার চার্জ করে নেবে ছেড়ে দেবে। ছাড়ার পরে এগুলো করে টেরে তখন ফের ওরা যখন হয়ে গেছে কাজ, লাইন ধরে যাই হোক কাজ করেছে, করে টেরে তখন ইয়ে তখন ওই যখন বেলা একটা হয়েছে, দুটো ভাত খাওয়ালছে, খাই আর আগে কোনো আর ই দেয়নি, কোনো রকম কিছু হয়নি যে হ্যাঁ তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো ভালো মন্দ। এর মধ্যে তখন বলে করেছে না তোমরা কোর্ট যেতে হাতে যেতে হবে।
ছেলে আছে বাড়িতে, ছেলে তখন থাকলে মোবাইলে ছাড়লে তো সব ডকুমেন্ট দেখলে যে স্বামী কইলে যে বিকাল 3টার সময় ছেড়ে দেবে, 3টার সময় ছাড়বে কেন, ফের গাড়ি এসে আমার স্বামীরাকে উঠে চলে গেছে।
মানে কেন তুলে নিয়ে গেছে কি জানলেন ছেলের মুখ দিয়ে?
ছেলের মধ্যে জানবো যে এরকম সরকারের লোক এলো, ছবি করে লেগেছে, এখন যাইতে হবে ফাঁড়িতে, ফাঁড়ি হলে এখন সিটা আসবে, সিটা না এসে স্বামী তো এখন গাড়ি আসলে যাওয়ালো, তিনখান গাড়ি এলো, তিনখান গাড়িতে স্বামীরা যায়নি, গ্রামের লোক গেল, পিছিয়ে গাড়িতে স্বামীকে উঠে গেছে। হ্যাঁ, মোবাইল তো নাই, কি বলে কথা বলে কি কারণে হয়েছে গ্রামে জীবন এখন ফেরি করছে, বলছে যে তোমরা গ্রামে বাইরে যাও, তোমার হলে আমার অসুবিধা হয়েছে। হ্যাঁ বলছে যে অসুবিধা হারে তোমরা করছি কি, আমরা ফেরি করে ফেলে যাচ্ছি, তোমরা লিবে লিবে না নেবো, এটা হার জানান লেখাতেছি, দিন খাটিয়ে দিন খাই।
ঘটনা কি যে এরকম ওরা ফেরি করছিল গায়ে, গরিব মানুষ ফেরি করছিল, ফেরি করতে করতে ওরাকে কোনো কহালায় বলালায় এরকমভাবে উঠে চলে গেছে থানা। পুলিশ শাসন ওখানকার ফোন নাম্বার, আধার কার্ড এগুলো সব চেয়েছে, দিয়েছে, ডকুমেন্ট সব দেওয়া গেছে, কিছুতে কিছু মানেনি। ওরাকে কয়েছে তোর রক্ত পরীক্ষা করবো, রক্ত পরীক্ষা করে তোরাকে বাড়ি পাঠিয়ে ছেড়ে দেবো। তা আর না, ছাড়েনি, এখন পর্যন্ত ছাড়েনি।
তো এখনো পর্যন্ত ছেড়েছে কি?